আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানাপাড়াই গ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। তে পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। পটলের দুই ধরনের জাত থাকে, এক হচ্ছে মেল আর ইমেল, অর্থাৎ মেয়ে পুরুষ উভয়েই প্রয়োজন। তো আমাদের কাছে যে চারাগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেয়ে চারা। দেখেন মেয়ে চারার পাতাটা থাকবে আপনার গোল, যে পাতাটা গোল থাকবে, এগুলো হচ্ছে মেয়ে চারা। দেখেন সুন্দর, প্রত্যেকটি পাতায় কি সুন্দর গোল। আর আমি আপনাদের দেখাবো যে পুরুষ চারা, এই যে পুরুষ চারার পাতাগুলি হবে চোকা চোকা, আর এখানে পাতাটায় ধার থাকবে। এটা হচ্ছে পুরুষ চারা, পটলের পুরুষ চারা। তো বর্তমানে উপযুক্ত সময় পটল লাগানোর সঠিক উপযুক্ত সময়। এখন পটল চাষাবাদ করলে দেখা যায় যে জমিতে ঠিক 1.5 মাসের ভিতরেই গাছে পটল চলে আসবে। 1.5 মাসের ভিতরে আসবে এই কারণে চারাটার বয়স হয়েছে অটোমেটিকলি 60 দিন বয়স হয়ে গেছে, অর্থাৎ 70 দিনের মাথায় গাছের ফুল আসে। তো ভিউয়ার্স, আপনারা যে জমিতে পটল চাষাবাদ করবেন, জমিটা উঁচু জমিতে পটল চাষাবাদ করবেন, নিচু জমিতে পটল লাগাবেন না। কারণ নিচু জমিতে যদি চাষাবাদ করেন সেক্ষেত্রে দেখা যায় বৃষ্টির পানি জমে থাকলে নষ্ট হয়ে যাবে। সে কারণে আপনারা উঁচু জমিতে পটল চাষাবাদ করবেন। আর পটল চাষাবাদের আগে কোনো ধরনের সার বা কীটনাশক ব্যবহার করার প্রয়োজন নেই। শুধু আপনারা বাসুডিন ফোরাডান জাতীয় দানা বিষ এগুলো ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষাবাদ করতে চান, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। শুধু ভাড়া ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার অফিসে টাকা দিতে হবে। তো আমাদের কাছ থেকে এই চারা সংরক্ষণ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।